দাউদকান্দি উপজেলার মালীগাঁও ইউনিয়ন ৩নং ওয়ার্ড বিএনপির কমিটি গঠন উপলক্ষে আলোচনা সভা করা হয়েছে। বুধবার বিকেলে বাইনগর বালুর মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। মোহাম্মদ আনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মালীগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নূর আমিন মোল্লা। বিশেষ অতিথি ছিলেন সদস্য সচিব মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব মিলন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক গিয়াসউদ্দিন প্রধান ও সদস্য মোহাম্মদ জহিরুল হক।
আপনারা কাউন্সিলিং করে কাকে দিয়েছেন জানি না। আমি আবারও আপনাদেরকে শেষবারের মতো অনুরোধ করব, যারা আওয়ামী লীগের সাথে চলাফেরা করেছে, আওয়ামী লীগের সুবিধা ভোগ করেছে, বিএনপিকে অত্যাচার করেছে, অত্যাচার করার জন্য সহযোগিতা করেছে, তাদেরকে স্থান দিবেন না। যদি জানা যায় তাদেরকে স্থান দিয়েছেন, তাহলে তাদেরকে কিন্তু আমরা এই কমিটি থেকে বহিষ্কার করব থানা কমিটির মাধ্যমে। মালীগাঁও ইউনিয়নের বাইনগরবাসীকে আমি অনুরোধ করব যে আপনারা এমন কমিটি দিবেন যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আগামী নির্বাচনকে অত্যন্ত শক্তিশালী করে, যাদের দ্বারা ভোট ব্যাংক সংগঠিত হবে। এই মালীগাঁও ইউনিয়নের বাইনগর গ্রাম এমন একটা গ্রাম যেখানে বিগত যতগুলি নির্বাচন হয়েছে প্রত্যেকটা নির্বাচনে আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিপুল বিপুল ভোটে আপনারা বিজয়ী করেছেন।
এই কমিটি আপনারা বায়নগরের মধ্যেই কমিটি হবে, সরকুলার কেউ আসবে না, হাটখোলার কেউ আসবে না, লখাইতলির কেউ আসবে না। আমি চাই এখানে বায়নগরের যারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন সংগ্রামে শরিক হয়েছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাণ্ডারি হয়ে কাজ করেছিল, আমাদের doctor Khandakar Mosharraf sir, barrister Khandakar Maruf সাহেবের হাতকে শক্তিশালী করার জন্য বিগত ১৬ বছর যাবৎ যারা মাঠে ময়দানে থেকে আন্দোলন সংগ্রামে গিয়ে কাজ করেছিল, আজকে এই বায়নগরবাসী আপনারা তাদেরকে এখানে আপনাদের আগামী দিনের ওয়ার্ড কমিটি হিসাবে নির্বাচিত করবেন।
আমাদেরকে একটা নির্ধারিত সময় বেঁধে দিয়েছিলেন আমরা ইউনিয়নের ওয়ার্ড কমিটি গঠন করার জন্য, যে 10 তারিখের মধ্যে আমাদের ওয়ার্ড কমিটি গঠন করতে হবে। আপনারা জানেন আজকে কয় তারিখ? 8 তারিখ, আগামী দিন 9 তারিখ, 10 তারিখের মধ্যে জমা দিতে হইব। এই কল্পে আমরা তাদের জন্য অপেক্ষা না করেই আমরা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমাদের দেশনেত্রী চিকিৎসার জন্য লন্ডনে গেছেন, উনি যাতে সুস্থ হয়ে গণতন্ত্রের আপোষহীন নেত্রী হিসাবে আবার আমাদের কাছে ফিরে আসতে পারেন, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আপনারা ঘোষণা করবেন, সে কমিটিকে আমি অভিনন্দন জানাই। আপনারাও সকলে সার্বিকভাবে কমিটিকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ রাজপথে আমরা আগামী দিনে বিএনপিকে ক্ষমতা আনার জন্য যার যা আছে সব কিছু নিয়ে আমরা সার্বিকভাবে চেষ্টা করে যাব।
সভায় ৩ নং ওয়ার্ড সভাপতি পদে লিটন মোল্লা, সাধারণ সম্পাদক SM Nasir এবং মোহাম্মদ আবুল হাসানকে সাংগঠনিক সম্পাদক নির্বাচিত করা হয়। সভায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Alamgir Hossain, Suchona TV.
Suchana community.tv, বিনোদনের পাশাপাশি খবর।